এখনও নামতে হবে, এখনও নামা শেষ হয়নি, আর একটুখানি। Family restaurant, anti clock family restaurant, হয়তো আগেই বললাম। তো এখানে এলে মানে আমি একটা বলতে পারি, আপনাদের সাজেস্ট করতে পারি, নলেন গুড়ের রসগোল্লাটা মানে শীতকালে যদি আসেন এই রেস্টুরেন্টে পাওয়া যায়, ওইটা একবার টেস্ট করবেন। এখানে কেন দাঁড়াবেন একবার এই দিকে আসলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর জায়গাটা, দেখুন। অলরেডি রাত 9:40 বাজছে, জানি না কতক্ষণ চলবে, 10টা বেজে যাবে। তো আমি বলবো যে যেগুলো মেনলি জায়গা, মানে যেমন আমরা আজকে দেখলাম বাইরে প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ কোনো কেউ ওঠেনি, ফার্স্ট বোধহয় রিসোর্টে আমি উঠলাম। তো আপনাদের একটা একেবারে নতুনত্ব জিনিস দেখাই, দেখুন। সবাইকে গুড আফটারনুন। এখন ঘড়িতে সময় দুপুর 2টো বেজে 11 মিনিট, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঘর থেকে 87 কিলোমিটার রাস্তা পার করে বড়জোড়ার জঙ্গলে। যাব সোজা বাঁকুড়ার দিকে। 24 ঘন্টাও হয়নি ঘরে ফিরেছি যমুনা দিঘি মাচান ফরেস্ট ঘুরে, যে পর্বটা আপনারা গত পর্বে দেখেছেন। তো তারপর একটা রাত মাত্র কাটিয়েছি গতকাল রাতটা, আবার আজকে এই বেরোনো। জাস্ট একটা মিনিট পাঁচেকের বিরতি এই বড়জোড়া জঙ্গলে। জঙ্গল তো আমার সবসময় ভালো লাগে, তাই এই পথে এইখানে যে দাঁড়াবো না এটা কখনোই নয়, কারণ এখনও অনেকটা রাস্তা যেতে হবে। 220 কিলোমিটার রাস্তা মোট আমাদের বর্ধমান থেকে এসছি মাত্র 87, মানে এখনও হাফ রাস্তারও বেশি বাকি। তাই নো কথা, অনলি যাওয়া।
ডিসেম্বর থেকে জানুয়ারি ভ্রমণপথে বাঙালির হবে না কোনো পরোয়ানাচারি। আজ আবার অফবিট একটা নতুন পথে দিয়েছি আমরা পারি। গন্তব্য পুরুলিয়ার মাথা। দুপুরের লাঞ্চের জন্য প্রবেশ করলাম বাঁকুড়ায় ধলডাঙ্গার কাছে একটা সুন্দর ফ্যামিলি রেস্টুরেন্টে। তবে খাবার দাবার কতটা কি কেমন হবে সেটা নিয়ে প্রথম থেকেই সন্দেহ ছিল। পরে বুঝতে পারলাম আমাদের চয়েসটা ঠিকই ছিল। মেনুতে ছিল গার্লিক নান, মশালা কুলচা আর বাটার চিকেন।
যেহেতু শহরের বাইরে দিয়ে যাচ্ছি, শহরের ভেতর দিকে আর আলাদা কথা ছিল, তো রেস্টুরেন্ট হোটেল সেরকম চোখে পড়ছে না, যেহেতু বাইপাসের ধারে। একটু অযাচিতভাবে এখানে ঢুকলাম, তার কারণটা ভাবছিলাম যে খাবার ভালো হবে কি না, অনেকটা সময় লেগে যাবে, লেট হয়ে যাবে, কারণ এখন আমাদের অনেকটা পথ যেতে হবে, প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, যেটা বলছিলাম, খাবার কিন্তু কোয়ালিটি খুব ভালো। নাম হচ্ছে family restaurant, anti clock family restaurant, আমি তো আগেই বললাম। তো এখানে এলে মানে আমি একটা বলতে পারি, আপনাদের সাজেস্ট করতে পারি, নলেন গুড়ের রসগোল্লাটা, মানে শীতকালে যদি আসেন এই রেস্টুরেন্টে পাওয়া যায়, ওইটা একবার টেস্ট করবেন, ওটা কিন্তু খুব ভালো। ওটা আমি প্রথমে আপনাদের দেখাতে পারিনি, লাস্টে আমরা নিলাম, বেশ ভালো লাগলো।
ভালোভাবে পুরুলিয়া ঘুরে দেখতে হলে এভাবে সহজ মাধ্যমে জেনে নিন পুরুলিয়াতে রয়েছে তিনটে দিক। ১. অযোধ্যা সার্কিট, ২. গড়পঞ্চকোট সার্কিট, ৩. ঝালদা সার্কিট। আজ আমাদের গন্তব্য কিন্তু এই ১ নম্বর মানে অযোধ্যা সার্কিটে। আরও বিস্তারিত জানার আগে চলুন, বিকেলবেলা তো হলো, যাত্রাপথে এবার দ্বিতীয় বিরতিটা না হয় নিয়েই ফেলা যাক।
মানবাজার আর বাকি 11 কিলোমিটার রাস্তা, তো একটু দাঁড়ালাম চা বিরতির জন্য, চা খেতে হবে। এক নাগাড়ে গাড়ি চালাতে পারছি না, মানে ঘুমের চোখ পুরো ঝুরিয়ে আসছে এরকম অবস্থা, একাই চালাচ্ছি। এতটা রাস্তা এলাম বর্ধমান থেকে, মানে মুখের কথা নয়। দাদা লিকার চা হবে? একটু করুন করুন, একটাই করুন তাহলে। এখনো অনেকটা রাস্তা বাকি। ভেবেছিলাম যে সন্ধ্যের আগে ঢুকে যাবো, হলো না সেটা, রেস্টুরেন্টে খেতে খেতে দেরি হয়ে গেল। অবশেষে এসে পৌঁছালাম আমাদের পুরুলিয়াতে মাতা ফরেস্টের রিসর্টে। আজ আর মানে যেখানে কোনো রাত্রিবাস, এই চামটাবুরু ইকো রিসর্টে। তো আমাদের পরপর দুটো রুম নিয়েছি, যেহেতু আমরা মেম্বার, ফ্যামিলি মেম্বারই প্রায় 8-9 জন রয়েছে। এই রুমটা আমাদের আর এই রুমটা আমাদের, এই যে 110। ওইদিকে ব্যাম্বু কটেজগুলো আছে, ওগুলো আমি কালকে সকাল আপনাদের দেখাবো, কারণ রাতে ভালো করে বুঝতে পারবেন না। তো অলরেডি এখন বাজছে কিন্তু রাত 8:30। এখন কিন্তু ব্যাপক ঠান্ডা, জাস্ট চেক করলাম এখন এই মুহূর্তে 13 ডিগ্রি দেখাচ্ছে, জানি রাতে আরও কমে যাবে হয়তো তাপমাত্রা। তো চলুন রুমটা একটু আগে আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, 4 বেডরুম এটা, তো এরকম ডবল বেডরুমও রয়েছে। তো আমরা 4 বেডে রয়েছি বলে 4 বেডটা আপনাদের দেখাচ্ছি, কালকে ডবল বেডটা দেখাবো। এই দেখুন দুদিকে দুটো খাট, ওদিকেও দুজন শুতে পারবে, এদিকেও দুজন শুতে পারবে। দিয়েছে ব্ল্যাঙ্কেট আর একটা না সরি দুটো টাওয়াল আর মোটা একটা ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেটটা কিন্তু যথেষ্ট মোটা। আর জাস্ট ঘরে রয়েছে একটা নর্মাল টেবিল, লোহার টেবিল, আর ওইদিকে সিলিং ফ্যান, এদিকে নাইট ল্যাম্পও রয়েছে, অসুবিধা নেই রাত্রেবেলায়। আর এই দিকটা হচ্ছে বাথরুম, একদম কিন্তু সেপারেট, দেখুন আলাদা হবে। এদিকে বাইরে বেসিন, হ্যান্ড ওয়াশ দিয়েছে। আর এই হচ্ছে বাথরুম। বাহ, ঠিকই আছে, যথেষ্ট spacious, hand shower, western toilet, সব কিছু একদম ঠিকঠাক। গিজারও আছে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, অসুবিধা নেই। তো এই হচ্ছে আমাদের আজকের জন্য চামটাবুরু ইকো রিসর্টের রুম। রুম কিন্তু ছোট নয়, যথেষ্ট মানে যথেষ্ট বড়। গায়ের ওপর যা চাপিয়ে নিয়েছি, ঠান্ডা ভয়ে পালিয়ে যাবে। ও ব্যাপক ঠান্ডা, ব্যাপক, মানে দার্জিলিং আর এখানে কোনো তফাৎ নেই। আচ্ছা, এখন এদিকটা বলছিল ওরা চিকেন বারবিকিউ শুরু করবে। অলরেডি রাত 9:40 বাজছে, জানি না কতক্ষণ চলবে। কোনখানটা হবে? বাপরে, বাইরেটা? ও ওখানটা হবে। ঠিক আছে, সবাই আসুক। এই যে সবাই খেতে বসছে বাকি গেস্টরা, আর আমরা এখন চিকেন বারবিকিউ করার জন্য রুম থেকে বেরোলাম। কি আর করবো, রাত হয়ে গেছে অলরেডি। আর এটা আগে থেকে বলে রেখেছিলাম করতেই হবে, না করলে ক্যান্সেল হয়ে যাবে জিনিসটা, মানে বেকার বেকার টাকাটা দিতে হবে। তাতে করেই নি, একটু রাত করে খাবো আজকে। রাত হবে হয়তো একটা দেড়টা বেজে যাবে, খেয়াল করা যাবে। আমরা এখন যেখানে আছি এটা সোনকুপি জায়গাটার নাম। মাথা থেকে 4 কিলোমিটার পরে এই জায়গাটা। ওইদিকে যে আলোগুলো দেখছেন এগুলো রিসর্ট, অনেক কটা রিসর্ট রয়েছে এখানে। হবিট হাউসে যেখানে এসেছিলাম ঠিক এটা কিন্তু একই জায়গা, হবিট হাউসটা আরও ওইদিকে।
আমাদের টিম মেম্বাররা এখন এসে পৌঁছয়নি। জঙ্গলের এই পথ জন্তু জানোয়ারের ভয়ে রাত্রেবেলায় মোটেও নিরাপদ নয়। তাই রাত বাড়তেই হোমস্টে কর্তৃপক্ষ আর দেরি করতে নারাজ। ক্যাম্পফায়ারের প্রস্তুতি পর্ব বাধ্য হয়েই আমাদের শুরু করতে হলো। রাত তখন অনেক গভীর। এক কথায় হোমস্টে পৌঁছতে দেরি হয়ে যাওয়ায় ভুলটা কিন্তু আমাদেরই ছিল। ক্যাম্পফায়ার, চিকেন বারবিকিউ, রাতের ডিনার একসাথে সবকিছু মিলেমিশে আমরা ছিটে ফোটা আনন্দ উপভোগ করেছিলাম মাত্র।
Good morning. বাইরে প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ এখনও কেউ ওঠেনি। ফার্স্ট বোধহয় রিসর্টে আমি উঠলাম। তো আপনাদের একটা একেবারে নতুনত্ব জিনিস দেখাই, দেখুন, এই দেখুন, এখানে এলে এটা মিস করবেন না। এটা হচ্ছে একদম খাঁটি খেজুর রস। এই যে 1 লিটার দেখছেন একটা বোতল, এইটার দাম পড়েছে 100 টাকা। তো আমাদের সঙ্গে কালকে রাতেই কথা হয়েছিল যে এখানে যিনি একজন কাকু রয়েছেন উনিই ব্যবস্থা করে দিয়েছেন এই ভোরবেলায়। আর এটা খাওয়ার নিয়মই হলো যত পারবেন ভোরে খাবেন, সকালবেলায় রোদ ওঠার আগে যদি খেতে পারেন এই খেজুর রস, গ্রামে এই খাঁটি খেজুর রস দারুণ লাগবে কিন্তু। আমি প্রথমবার টেস্ট করছি, কাকু গ্লাস আনতে গেছে, তো আমরা প্রত্যেকেই খাবো। আমরা 3 বোতল অর্ডার দিয়েছিলাম, ওই 300 টাকার মতো পড়েছে, 8 জন আছি, হয়ে যাবে। এই হচ্ছে খেজুর রস, খেয়ে দেখি, প্রথমবার খাচ্ছি। মিষ্টি ব্যাপক, আহ দারুণ খেতে। কিছুই না, মনে হচ্ছে ওই চিনির শরবত খাচ্ছি, ঠান্ডা চিনির শরবত। আপনাদের ব্যাম্বু কটেজটা দেখানো হয়নি, এই ব্যাম্বু কটেজটা দেখিয়ে দিই। কত খরচ, থাকা খাওয়া নেই, আবার বলছি বিস্তারিত পুরোটাই পেয়ে যাবেন ডিসক্রিপশান বক্সে।
দেখুন ওপরে দরমার বেড়া আর খড়ের চালা দেখলেনই তো। এদিকে একটা জানলা রয়েছে, এদিকে রয়েছে হ্যাঙ্গার, সামনে একটা বড় বেড, ব্ল্যাঙ্কেট, একটা টাওয়াল, আর এদিকটা হচ্ছে বাথরুম। দেখুন বাথরুমটাও একটু অন্যরকম ডিজাইন, বাট যথেষ্ট স্পেসিয়াস, অসুবিধা নেই। গিজারও রয়েছে, আর এদিকে একটা টেবিল, এদিকেও একটা জানলা রয়েছে। ব্যাম্বু কটেজটা দেখতে একটু অন্যরকম। হ্যাঁ, এখানেও থাকতে পারেন যদি কেউ ওই কংক্রিট রুমে না থাকেন, এখানেও থাকা যাবে, অসুবিধা কিছু নেই। দেখুন কত ভিড়, কত টুরিস্ট এসে গেছে। আমরা এখন চেক আউট করবো, কিন্তু তার আগে ব্রেকফাস্ট। এই যে আমাদের দাদা সাজিয়ে দিচ্ছেন এখানে ব্রেকফাস্ট। আমরা যতজন আছি, জিলিপি, ডিম সেদ্ধ আর আলু মটরের তরকারি, তাই তো দাদা?
হ্যাঁ, আলু
আর এই যে পুরিটাও চলে এসছে মনে হয়, গরম গরম পুরি। হ্যাঁ, মানে এগুলো সব করাই ছিল আগে, পুরিটা কিন্তু ওনারা একদম গরম গরম ভেজে দিচ্ছেন।
পুরি একদম গরম, হাতে গরম পুরি খাওয়াবো। পুরি আমরা ঠান্ডা কাউকে খাওয়াবো
আচ্ছা, পুরিটা একটু দেখিয়ে দিন, এটা পুরি তো?
দেখ, পুরি সবজি,
এই যে, এই হচ্ছে পুরি। পুরি মানে লুচি, কচুরি নয়, লুচি।
লুচি
আর আপনারা যদি আগে থেকে বলেন ওনাদের যে রুটি খাবো কিংবা ম্যাগি বা চাউমিন, মানে যদি স্পেশাল কোনো ডিমান্ড থাকে আগে থেকে বলবেন।
দেশি আছে, পেশা ব্যবস্থা, দেশি ব্যবস্থা থাকবে, আগে আগে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনারা আগে থেকে সেটা কিন্তু ব্যবস্থা করে রাখবেন।
দেশি মটনের ব্যবস্থাও হবে, দেশি আগে থেকে বলতে হবে।
না, আমি ব্রেকফাস্টের কথা বলছি।
হ্যাঁ, ব্রেকফাস্টও 4 রকম 5 রকম আইটেম আছে।
হ্যাঁ ব্রেকফাস্ট, হ্যাঁ ব্রেকফাস্টে 4-5 রকম আইটেম পাবেন, কিন্তু আগে থেকে বলে রাখতে হবে। যে একদম গরম গরম খাবার ব্রেকফাস্ট। আমাদের একজন খাবে না টিমের মধ্যে, তো এক্সট্রাটা আমার ভাগ্যেই পড়ে গেল। এখন আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে জাস্ট কয়েকটা পুরুলিয়ায় সব তো দেখা যাবে না, কারণ অযোধ্যা সার্কিটটা অনেক বড়, অনেক কিছু রয়েছে সাইট সিন দেখার মতো। ওই গোটা 3-4টে দেখবো, তারপরে আমাদের প্রোগ্রামটা কোনো প্ল্যানিং নেই, একটা আনপ্ল্যান্ড প্রোগ্রাম। আজকে রাতে কোথায় থাকবো জানি না, ঝাড়গ্রাম বেলপাহাড়ি হতে পারে, গনগনির দিকে হতে পারে, গড়বেতার দিকে হতে পারে।
কে বলবে বলুন তো এটা পুরুলিয়া নাকি দার্জিলিং? যেমন উঁচু নিচু রাস্তা, তেমনি পাহাড়ি সুন্দর আঁকাবাঁকা পথে আমাদের এই মনোরম যাত্রা।
চলতি পথে এবার একটু দাঁড়িয়ে পড়ুন, সামনেই দেখুন দোকান রয়েছে, চিপস, চানাচুর, লস্যি, হ্যাঁ জলের, এখান থেকে যদি প্রয়োজন পড়ে কিছু নিয়ে নিতে পারেন। ঝালমুড়ি হবে নাকি কাকা? আচ্ছা আচ্ছা। আর তার থেকেও মানে এখানে কেন দাঁড়াবেন একবার এই দিকে আসলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর জায়গাটা, দেখুন অসাধারণ সুন্দর, অসাধারণ। আমরা ওই নিচটায় গেছিলাম, এই নিচটায়, এটা এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, তারপর থেকে এই জায়গাটা বন্ধ করে দিয়েছে। নাহলে কিন্তু প্রত্যেকটা টুরিস্টের গাড়ি এই যে লাল দেখছেন যে রেলিং দেওয়া আছে, এখান দিয়ে প্রত্যেকে ঘুরতো এই জায়গাটা দিয়ে। তো এই জায়গাটা এখন এই মুহূর্তে বন্ধ আছে, বাট ওই জন্য আমরা একটুখানি দাঁড়ালাম। এখান থেকে দাঁড়ালে কি এই যে এত সুন্দর ভিউটা, নিচের ভিউটা, এটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই যে দেখছেন না, আরও গাড়ি যারা দাঁড়িয়ে ছিল তারা উপরে গেল, আমরাও যাব। পাহাড়ের রাস্তা বেঁকে বেঁকে মোটামুটি আরও এখানে যিনি স্থানীয় লোক আছে উনি বললেন আরও 8-9 কিলোমিটার যেতে হবে, তাহলে উপরে গেলে দেখতে পাবো আপার ড্যাম। তো আপনারাও এখানে যখন ঘুরতে আসবেন এই লোয়ার ড্যাম থেকে ফিরে যাবেন না, আরও উপরে আরও উঁচুতে আপার ড্যামটা অবশ্যই যাবেন।
কয়েক কিলোমিটার পাহাড়ি আঁকাবাঁকা পথ পার করে আমরা পৌঁছে গেলাম লোয়ার ড্যামের ঠিক ওপরেই আপার ড্যামে।
এখন পুরো পিক টাইম, প্রচুর ট্যুরিস্ট, প্রচুর গাড়ি, হ্যাঁ মানুষজনের ভিড়টা একবার লক্ষ্য করুন। হ্যাঁ এমনি নর্মালি আজকে শনি রবি নয়, তাতেও লোক সংখ্যা কিন্তু কম নয়। তো আপনাদের তো দেখালামই গাড়িতে আস্তে আস্তে আপার ড্যাম, এই হচ্ছে আপার ড্যাম, দারুণ সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্যতা কিন্তু মানে এখানে এই আপার ড্যামে আপনাকে সত্যি মুগ্ধ করবে। শুধু এটা নয়, এদিকেই নয়, দেখুন এই দিকটা একবার দেখুন, দেখুন অসাধারণ, মনে হচ্ছে একটার পর একটা ভ্যালি, একটার পর একটা ভ্যালি। ওফ, এই আপার ড্যামেই প্রথম এলাম, লোয়ার ড্যাম থেকে ঘুরে চলে যেতাম, বাট এখানে এসে বুঝতে পারলাম যে সত্যি পুরুলিয়াতেও মানে এত সৌন্দর্য আমাদের জন্য লুকিয়ে আছে।
ক্যামেরার ওপার থেকে আপনারা কতটা কি উপলব্ধি করতে পারছেন আমি জানি না। আমাদের চলতি পথের রাস্তার এই সৌন্দর্য সহ পাহাড়ি আঁকাবাঁকা পথ এক কথায় কিন্তু দুর্দান্ত।
দেখুন, যেদিকে দেখবেন বাদিক ডান দিক, সামনে পেছনে, চারদিকে পর্যটকদের ভিড়ে একাকার। মানে মানুষজন ঠিক করে নিয়েছে যে শীতকাল পড়েছে, ঘর থেকে সবাই বেরিয়ে পড়েছে। ভিড়টা একবার দেখুন, খালি শয়ে শয়ে গাড়ি, শয়ে শয়ে মানুষ। চলুন, এখানে টিকিট লাগবে না, টিকিট নেই, আমাদের এন্ট্রি ফ্রি। এখানে এই নিয়ে আমি দুবার আসছি। এইটা হচ্ছে এন্ট্রি গেট, তো এন্ট্রি দিয়ে এক্সিট দিয়ে আসুন, একদিকেই পৌঁছবেন। মোটামুটি এখানে সিঁড়ি প্রচুর আছে একদম ওয়াটারফলস অবধি পৌঁছানোর জন্য। অনেকগুলো সিঁড়ি ভেঙে আপনাকে উঠতে হবে এবং নামতে হবে। সেই রকম যদি মনোবল থাকে তবেই নামবেন। আর এটা সকাল 8:30 থেকে কিন্তু বিকেল 4টে অবধি খোলা থাকে, এর মধ্যে আপনাকে আসতে হবে। এটা শীতকালের টাইম বললাম। সাধারণত যেটা হয়, আমরা যেখানে যাই তো সেখানে যেতে যা সময় না লাগে, আসতে অনেক কম সময় লাগে। এখানে ঠিক কিন্তু হবে তার উল্টোটা, মানে নেমে তো আসবেন খুব সহজেই, কোনো ব্যাপার না, কিন্তু ওঠার সময় গল্প শেষ। আমরা যেমন একটু আগে দেখলাম, মানে প্রথমে লোয়ার ড্যামে দাঁড়িয়েছিলাম, তারপর আপার ড্যামে গেলাম, নিচ থেকে ওপরে উঠলাম এবং ওপর থেকে দেখলাম নিচের সৌন্দর্য কতটা। তাই এখানে কিন্তু তার ঠিক উল্টোটা, মানে যদি নিচে না নামেন তাহলে কি করে দেখবেন ওপরের সৌন্দর্য কতটা। দেখুন, এখনও নামতে হবে, এখনও নামা শেষ হয়নি, আর একটুখানি। বামনি ওয়াটারফলস, আপনারা তিনটে ধাপ আছে, একটা ওপরে, আপনি ওপর থেকে কিন্তু ছবি টবি তুলতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, তো আমরা এই মুহূর্তে রয়েছি মাঝে, একদম মাঝ বরাবর জায়গায়। আর ওই দিক দিয়ে কিন্তু নিচেও আপনারা যেতে পারবেন, নিচে যাওয়ার সিঁড়ি আছে। দেখুন, এই যে দাঁড়িয়ে আছে লোকজন, এটা ওপরটা, এই হচ্ছে মাঝখানে। আরও সামনে এলাম,
চলে গেলাম।
দারুণ সুন্দর জায়গা এটা কিন্তু, মানে সত্যি যদি না আসেন অনেক কিছু মিস করবেন। দেখুন কত উঁচু থেকে জলটা পড়ছে নিচে। এটা বর্ষাকালে, মানে বর্ষার ঠিক পরপর, মানে পরের মুহূর্তটা এলে আরও ভালো লাগবে।
এটাই হচ্ছে মার্বেল লেকের যাওয়ার জন্য গাড়ি স্ট্যান্ড। এখানে আপনাকে গাড়ি পার্কিং করতে হবে। তবে যেটা নতুন দেখলাম সেটা হচ্ছে এখানে এখন, আমি যখন আগেরবার এসেছিলাম কোনো পার্কিং চার্জ নেয়নি, এবার দেখলাম 20 টাকা করে পার্কিং চার্জ ধরা হচ্ছে এক্সট্রা। সেখানেও সব হ্যাঁ ছৌ নাচের মূর্তি, ঘর সাজানোর জিনিসপত্র, ওইদিকে খাবারের দোকান, চিপস, চাট মশলা সব কিছু পাবেন এই মার্বেল লেকে। অযোধ্যা পাহাড়ে অ্যাকচুয়ালি যা সাইট সিং রয়েছে, মানে আপনার একদিনে ভালো করে মানে সব কিছু দেখে উঠতে পারবেন না, বা দেখেও যদি ওঠেন দেখতে দেখতে রাত হয়ে যাবে। সেই সকালে বেরোবেন 8টার সময়, হয়তো হোমস্টে ঢুকবেন রাত 9টা 10টা বেজে যাবে। তো আমি বলবো যে যেগুলো মেনলি জায়গা, মানে যেমন আমরা আজকে দেখলাম lower dam, upper dam, Bamni falls, Turga ফলসটা আর গেলাম না, টুরগা ফলসটা কাছেই ছিল, তার কারণ বামনি ফলস দেখার পর আর টুরগা ফলস ভালো লাগবে না। যাই হোক, এই মার্বেল লেক এখন যেটা এসেছি এটা মিস করবেন না, এটা খুব একটা অসাধারণ জায়গা। আমি আগেও এখানে এসেছি, দারুণ, মানে ভিউটা মানে ব্যাপক।
আজকের পর্ব এ পর্যন্তই। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো পথে, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।